You are now about to witness a true
So hello guys, welcome back to my channel. আজকে আমরা চলে যাচ্ছি জগদ্ধাত্রী ঠাকুর দেখতে। এখন আমি রেডি হয়ে নেব। ফার্স্টেই শুরু করে দিলাম মেকআপ। আজকে আমি খুব এক্সাইটেড, কারণ আজকে আমরা সবাই মিলে চলে যাব কল্যাণগড়ে ঠাকুর দেখতে। এখন কিন্তু আমার মেকআপ পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন কিন্তু আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমরা কল্যাণগড়ে পৌঁছে যাব। কল্যাণগড়ে পৌঁছে গিয়ে আমরা মাসির জন্য ওয়েট করছিলাম, মাসিও কিন্তু চলে এসেছে। এবার আমরা চলে গেলাম ঠাকুর। কিছু দূর হেঁটে আমরা চলে গেলাম ফার্স্ট প্যান্ডেলে। এখানকার প্যান্ডেলটা কিন্তু খুবই সুন্দর হয়েছিল, সাথে ঠাকুরটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। এখানকার প্যান্ডেলটা কিন্তু পুরোটাই টিন দিয়ে বানানো হয়েছে। এবার আমরা চলে গেলাম পরবর্তী ঠাকুর দেখার জন্য। এখানকার প্যান্ডেলটাও কিন্তু খুবই অসাধারণ ছিল, আর ঠাকুরটা কিন্তু খুবই সুন্দর হয়েছিল। এখানে কিন্তু অনেক দোকান বসেছে। এখন কিন্তু আমরা চলে এসেছি পরবর্তী প্যান্ডেলে। এটা ছিল এখানকার ঠাকুর। এখানে কিন্তু অনেক দোকান বসেছিল, কি কিনবো আর কি কিনবো না বুঝতেই পারছিলাম না। এখানে কিন্তু বড় নাগরদোলনা বসেছিল, কিন্তু আমি ভয়ের জন্য চড়তে পারিনি। এখানে কিন্তু আবার ফাংশনও হচ্ছিল। এবার আমরা চলে গেছিলাম রকেট মোড়ের দিকে। এবার আমরা চলে এসেছি পরবর্তী প্যান্ডেলে। এটা ছিল এখানকার ঠাকুর। এখানকার প্যান্ডেলটা কিন্তু খুব সুন্দর লাইট দিয়ে বানানো হয়েছিল। ওয়াও, এখানের প্যান্ডেলটা কি সুন্দর! এটা ছিল এখানকার ঠাকুর। এবার চলে এসেছি আমরা নেক্সট প্যান্ডেলে। এটা ছিল এখানকার ঠাকুর। এখানে কিন্তু বিভিন্ন রকম সবজি দিয়ে কিন্তু পুরো প্যান্ডেলটাকে সাজানো হয়েছিল। এখানে কিন্তু বিভিন্ন ধরনের মাটির পুতুল দিয়ে গ্রামের ছবি তুলে ধরা হয়েছিল। এগুলো ছিল জলের ঢেউ, জানি না কি দিয়ে বানানো হয়েছে। সমুদ্রের মধ্যে ছিল কিন্তু একটা ইয়া বড় জাহাজ। ভেবেছিলাম জাহাজটাতে উঠবো, কিন্তু ঢোকার কোনো রাস্তাই খুঁজে পেলাম না। এখানকার ঠাকুরটাও কিন্তু নৌকার উপরেই বানানো হয়েছিল। মাটির পুতুলের কারুকার্য কিন্তু এখনো শেষ হয়নি। আমরা চলে এসেছি এখানে আবার নতুন করে। এখানে উনি শুটকি মাছ নিয়ে বসেছে। আমি কিন্তু পাঁচশো গ্রাম চেয়েছিলাম, কিন্তু আমাকে না দেয়নি।
উনি কিন্তু মুদিখানার দোকান খুলেছে, আমি কিন্তু ওখান থেকে এক কেজি চাল কিনে নিয়ে এসেছি। এবার কিন্তু আমি সবজির দোকানে চলে এসেছি। ভেবেছিলাম একটু রসুন নেব, কিন্তু যা দাম চাইছেন আমি না নিয়েই চলে এসেছি। এনার কাছে এসে দেখি নেওয়ার মতো কিন্তু কিছুই নেই, উনি শুধু মাছের এগুলোই বিক্রি করছিল। এনার মুখটা দেখে কিন্তু মনে হচ্ছিল ইনি খুব দুঃখিত, আজকে একটা কিছু মনে বিক্রি হয়নি। ঘুরতে ঘুরতে কিন্তু খুব খিদে পেয়ে গেছিলো, এবার আমরা খেয়ে নিলাম আজকের মতো ঠাকুর দেখা এখানেই শেষ। আমরা এবার ফিরে যাচ্ছি বাড়িতে। সবাইকে গুড বাই।